আসসালামু আলাইকুম খামারি ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে বোর্ডিং শেষে বাচ্চা রাখার জন্য কিভাবে ঘর তৈরি করা যায় আমি আজকে সেটাই দেখাবো ইনশাআল্লাহ। তো দেখেন আমি কিভাবে রুমটা তৈরি করি। আপনারা মুরগির লিটার হিসাবে যেটাকেই ব্যবহার করেন সবসময় আপনারা চেষ্টা করবেন সমান করে দেওয়ার জন্য। উঁচা নিচা করে দিলে একটু বাচ্চার একটু প্রবলেম হয়। তো আমি সমান করে দিতেছি, আপনারা সবাই সমান করে দিবেন। ভিডিও দেখলে আশা করি আর আপনার কোনো ভিডিও দেখতে হবে না যে বোর্ডিংয়ের পর রুম কিভাবে বানাইবেন। সো আমি সমান করে দেওয়ার চেষ্টা করতেছি। তো এটা আমারটা ধানের তুষ তো ভালো করে সমান হয় না, তাই হাত দিয়েই সমান করতে হচ্ছে। তো আমার মোটামুটি সমান করা শেষ, এখন পেপার বিছিয়ে দেব। আবার আপনারা বলতে পারেন যে পেপার দিবেন কেন? তো পেপার দেবো এই কারণে যে আমি বাচ্চা যেহেতু এই প্রথম বাহিরে দিব, তো তাহলে নিচের যে তুষ আছে তুষটা ওরা খুঁইটা খুঁইটা খাবে, আর খাইলে তখন ডায়রিয়া বা আমাশা হবে। এই কারণে আমি দুই এক একদিনের জন্য দিচ্ছি আর কি, কালকে আবার উড়িয়ে ফেলামো। তো মোটামুটি এক সাইড শেষ, তাই পানির পাত্রগুলা ওই সাইডে দিয়ে দিব। বাচ্চাগুলো এখন ওই সাইডে নিব, এই কারণে আমি পানির পাত্রগুলো দিয়ে দিলাম। আপনারা প্রত্যেকটা পঁচিশটা বাচ্চার জন্য একটা করে পানির পাত্র রাখবেন আর একটা করে খাদ্যর পাত্র। সো এখন এই যে সরিয়ে দিলাম। বাচ্চাগুলো অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ অনেক ভালো এ গ্রেডের বাচ্চা। বাচ্চাগুলো ওইদিকে যাচ্ছিল না, তাই হাত দিয়ে সরিয়ে সরিয়ে ওইদিকে দিলাম, হাত দিয়ে সরিয়ে সরিয়ে দিচ্ছিলাম। আর এই যে টিন টিন দিয়ে দিব এখন, প্লেন শিট দিলে আর ব্যারিকেড পার করতে পারবো না ইনশাল্লাহ। তো তো ওই সাইডে দিয়ে আটকিয়ে রাখলাম আপাতত। আবার এই সাইডে পেপার ডিবিসিয়া দিয়ে তারপর আবার বাচ্চা এদিকে বড় করে ছেড়ে দিন। এই বিষয়ে ছোটো ভাইরে বলছিলাম, ছোটো ভাইরে একটু সাহায্য করতে বলছিলাম, ছোটো ভাই সাহায্য করতেছে আমারে বাচ্চা ধরে রাখার জন্য।
আমার এই পাশটাও রেডি হয়ে যাচ্ছে, রেডি হয়ে গেল। তো এখন আমি এটাও পেপার বিছিয়ে দেব। পেপার বিছিয়ে দিয়ে ওই বর্ডারটা সরিয়ে দেব, দিয়ে আরও একটু জায়গা করে দেব, কারণ যেহেতু একশো বিশ পিস অনেকখানি জায়গা লাগবে মোটামুটি। তো তো পেপার ডিবিসিয়া দেই, পেপার ডিবিসিয়া দেই, বাচ্চা এই সাইডেও দিব। আপনারা চাইলে পেপার ব্যবহার করতে পারেন। এটা আসলে ব্যবহার করা মোটামুটি একটু উপকারী আছে, কারণ প্রথম প্রথম টাইমে লিডার বাচ্চা ঠকরিয়ে ঠকরিয়ে খায়, এই কারণে আমি দিয়ে দিছি। আর আপনারা না চাইলে নাও দিতে পারেন, এতে খুব একটা সমস্যা হয় না। তবে যাই হোক, বাচ্চা লিটার খাইলে পেটে ডায়রিয়া হয়, এই কারণে আমি একটু প্রথমে একটা দিন আপাতত পেপার দিয়েই রাখলাম। এতে লিটার নিচের লিটার ওরা খাইতেও পারবো না, আর সহজে পেট খারাপ হবে না। তো একদিনের জন্যই দিলাম আমি, সো আপনারা নাও দিলে সমস্যা নেই। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক এবং শেয়ার করবেন। আশা করি কিছুটা শিখতে পারছেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।